নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভেজ egg chowmein. খেতে কিন্তু এটা দারুণ টেস্টি হয় আর বানানো খুব সহজ। এভাবে বানালে কিন্তু একদম দোকানের মতনই স্বাদ পাওয়া যায় আর চাউমিনটা কিন্তু একদম পারফেক্ট হয়, মানে একদমই ঝরঝরে হয় আর খেতে দারুণ টেস্ট হয়। তো recipe টা দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তো চলুন recipe টা শুরু করি। সবার প্রথমে গ্যাস অন করে সামান্য একটু পরিমাণে সাদা তেল দিয়ে একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। এবার ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে ঝুরি ভাজা করে নেব। ডিম ঝুরো ঝুরো করে ভালো মতন করে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে একটার জায়গায় দু তিনটে ডিমও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমি এটা ভেজ egg chowmein বানাচ্ছি ওই জন্য ভেজিসের পরিমাণটা একটু বেশি দেবো, ডিমের পরিমাণটা একটু কম দেবো। তারপর ডিমটাকে খুব ভালো মতন ভেজে নিয়ে সাইডে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আরেকটু পরিমাণে সাদা তেল অ্যাড করতে হবে, একটু বেশি পরিমাণেই অ্যাড করতে হবে, তাহলে কিন্তু চাউমিনটা খেতে ভালো হবে। তারপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি ভাজা ভাজা করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গাজর টুকরো করে কেটে রাখা, হালকা একটু নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দেবো ক্যাপসিকামটা। দিয়ে এবার এগুলোকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি পরিমাণে ভাজা ভাজা করব না, হালকা একটু ভাজা ভাজা এটাকে করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কোচানো। তো ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, লঙ্কাটা একটার জায়গায়ও দুটো বা তিনটে ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে ডিমের ঝুড়োটা অ্যাড করে দিলাম, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু চেক করে নিলাম যে গাজরটা সেদ্ধ হয়েছে কিনা, গাজরটাও কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো মতন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। চাউমিনটা দিয়ে এবার খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে কিন্তু চাউমিনটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। দেখুন চাউমিনটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। যদি recipe ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।